ডিসক্লেমার।
ও ভাই।
কিতা বে, তুই অত সকালে ইনো, এত দরকার কিতা?
আমার এবার কিতা ঈদর কাপড় দিতা নায় রে বা, আমার লগর বন্ধু হকলটি কাপড় লইছইন, আমারে দেখাইছইন।
ও কিতা কস? মানে আমিও কামো আইছি, আচ্ছা দেখি যেন আজকে মালিকর লগে মাতিয়া টেকা বেতন উতন দেয়নি বেটায়। বুঝছস নি, ভাই বেতন লই দেন, বেতন লইলে তোরে কাপড় কিনা দিমু নে। যা অখন বাইরে কি।
আচ্ছা রে বা, দেখ রে বা, বুঝছো নি? আমার লগর হকলটি লইছি।
দিমু নে রে বা, তার। গরিব অইয়া ঠেকছি রে বা। আল্লায় গরিব বানাইছইন, গরিব অইয়া ঠেকছি।
আচ্ছা, আচ্ছা। কিতা মাতছ একলা একলা?
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো মাতরাম না রে বা, ও নিজর দুঃখ আর কি, মনের দুঃখ অইছে লাগি মাতরাম নিজে নিজে।
এ বেটা, কাম কাজ সুন্দর করি করে নি, বুঝছত নি? চাচা, ইনো একটা ফার্ম বানাইতাম, মুরগর ফার্ম দিমু না, বুঝছত? সুন্দর করি সাফ করিলা।
কাম তো করতাম, মনে একটা কথা কইতাম আছলাম। সামনে তো ঈদ আইছে না নি, আমার ছোট ভাই এগু কইছিল কাপড় লইতো রে, বুঝছো নি? ও থুড়া টেকাও দি দিলা, কাপড় লইতাম আছলাম, তারে দিলাম না।
দেখরায় নি তার কিতা তল কম বাড়ছে। কালকে তো টেকা নিলে, তুই কি এই কালকে টেকা দি কিতা করলে?
ও, কালকের টেকা দে তুমি কও, কালকের টেকা তো খরচ পাতি লাগে না নি? আর টেকা কিতা বাবু 1000-এ অই যায় নি, ওটা খরচ পাতি, অনকু যে দাম। আর তোমার কাম তো আমি আছি, তোমার কামও তো আমি করমু আর কইয়া দিমু। কইছে বা টেকা ইটা উড়ুবাই কইছে বা নিজর লাগি নাই, বুঝছো নি?
নিজর লাগি আর পরর লাগি কিতা রে? একদিন এক ঈদো কাপড় না কিনলে কিতা ঈদ অয় না নি? এ? তোমরা লেলাইয়া লেলাইয়া বেটা কাম করছো তখন টেকা খুঁজিলা।
কাম শোনা রে বাবা, শোনা রে বাবা। আমারে দেও বাবা, কিছু টেকা দেও বাবা।
এ ধর, যা বেটা। তোরা আজকে থেকে কামাওয়া লাগতো না, তুই যা গিয়ে বাবা।
টেক্কা মারি ফালাই গেলে, এই বাবা তো রোমান যায় না, বুঝছো নি? আল্লাহ তোমরা হেদায়েত দিন বাবা।
দূর, ঈদর কাপড় কিতা বেটায় পায় না, বেটায় পায় না, দূর। ও ভাই, কিতা অইছে বা তোমার? টেকার ব্যবস্থা অইছে নি?
টেকার ব্যবস্থা, তুই যাওয়ার পরে আমি খুঁজি কইছিলাম মালিকরে, মাজনর পাওয়া তো ধরছি রে ভাই, টেকা লইতাম পারছি না, আমার বেটায় দিছে না টেকা। গরিব অইয়া দুনিয়ায় জন্ম দিছি, গরিবর এক পয়সার দাম নাই। এ তুই কান্দিস না রে বা, ওই বছর পারছি না, আগামীতে দিমনে লইয়া রে বা। আর বেশি কান্দিস না, দেখি যেন কোনো তুই তোর বাকি আছে, কেউ যদি দেয় সাহায্য বাহায্য পাইমু, দেখমু নে পাইনি কোনো খান।
কিতা ভাই, কান্দে কেনে?
কান্দের রে বা, সুখে কান্দের নি দুঃখে কান্দের। গরিব অইয়া ঠেকছি, কাম করছি, মাজনরে কইছিলাম বেতনর কথা, মাজনে বেতন দেয় না। আরো লাত মারি ফালাইয়া আমারে টেক্কা টুক্কা মাইরা বিদায় করি দিছে কাম থাকি। অনে কাপড় লইতাম, অন ছোট ভাই কান্দের, অন কিতা করতাম, বইতা শুনো চিন্তা করলাম বইয়া।
আজকেই দেওয়া লাগবো, ইটা করলে অইতো না, আজকেই দেওয়া লাগবো।
অন ফালাইলা চিন্তাত রে বা, ই সময় আমরাও একদিন পার কইরা আইছি, বুঝছো নি? আচ্ছা, দেখি।
অন গুন্দি তারে কাপড় কিনা দিলে, বুঝছো নি ভাই? ই সময় আমরা একদিন পার করি আইছি, একদিন আমরা ওই
বড় উপকার করছো রে বা, বুঝছো নি? কামো গিয়েও কাম কইলেও মানষর গেছে টেকা মিলে না, কইলে কাম তো কইরা দিমু, তবু পাওয়া তো দুইটা টেকা মিলে না। তুমি যে উবাত আইয়া আমারে সাহায্য করলায়, তোমার যদি কাম টাম লাগে আমারে কইও রে বা, আমি কাম কইরা দিমু।
এই সময় আমরাও পার করছি, ইটা বুঝি আমরা। আচ্ছা, থাকো, আমার কাম আছে।
আল্লায় তোমার ভালা করইন যেন রে বা। এই, দেশত নি আল্লায় ব্যবস্থা কইরা দিছইন, গরিব, গরিব, গরিব মরে না কুনুদিন। ওনে, ওগুন লিয়া বাড়িত যা, ইদর কাপড় লইবে নে যা। বাড়িত যা। গরিব অইয়া জন্মিছি, আপনারারে কইরাম, গরিবরে কুনুদিন অবহেলা যেন করইন না, বুঝছইন নি? গরিব, গরিব অবহেলার পাত্র নায়। গরিব আল্লায় বানাইয়া দিছইন, আল্লায় ধনী বানাইছইন, দুইওটু আল্লার পক্ষ থাকি। ভিডিও ভালা লাগলে like, comment, share করবা।